আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। ইনশাল্লাহ আমিও ভালো আছি। New another vlog video. আচ্ছা, ভিডিওটা শুরু করা যাক এখন।
The oxygen I need to survive.
এখানে আমরা যাচ্ছি, সেই গাছ কাটিচ্ছে, বুঝছেন? গাছ কিভাবে কাটে, কিভাবে ইয়া করে, সেটা আমি তোমাদের মাঝে দেখাবো। একটু ভিউ ভালো লাগছে, এই জন্য ধানের ভিউ তোমাদের মাঝে দেখাচ্ছি। আর তোমরা কিভাবে গাছ কাটে, কিভাবে গাছ ফেলাই, ইনশাল্লাহ পুরোপুরি আমি ভিডিওটা করব। একটু কম হয়েছে, তাও আমি তোমাদের মাঝে ভিডিওটা নিয়ে আসি। অনেক দিন থেকে ব্লক ভিডিও করা হয়নি, তো দু একটা ছাড়িছি। আর মনে হয় 3-4 দিন আগে আমি একটা শর্ট দিছিলাম যে কালকে একটা ভিডিও আসবে। তোমরা মনে করছো যে মিশা চাচা ভিডিও করবে নিলয় ভাই। ইনশাল্লাহ আজকে আমি ভালোভাবে ভিডিও নিয়ে আসছি তোমাদের মাঝে। আজকে ভালোভাবে ভিউ দেখাবো, আর কিভাবে গাছ কাটে, কিভাবে ইয়া করে, সেটা আমি বেশি না বাড়াইতে শুরু করা যাক এখনই, বুঝতে পারছেন? আর যাতে তো মনে করেন না হলে 20 মিনিট সময় লাগবে, বুঝতে পারছেন? ওই জন্য একটু লং ভিডিও করতেছি না, একটু কালার হয়েছে তো, কালার করছে একটু, আমি তো এডিট করতে পারি না, ওই জন্য একটু কালারিং একটু বেশি হয়েছে, এর জন্য ক্ষমা করে দেন সবাই, কমেন্টে করবেন। আর তোমরা যে ব্লগ ভিডিও চাও না কি ভিডিও চাও, ইনশাল্লাহ আমাকে কমেন্ট করবা কি নিয়ে ভিডিও বানাবো। আর এরকম মনে করেন গাছ কাটা ভিডিও চাও, ইনশাল্লাহ আমাকে কমেন্ট করবা, ইনশাল্লাহ আমি এই গাছ কাটা নিয়ে একটা ভিডিও বানাবো ভালোভাবে, আর এডিটও করবো ইনশাল্লাহ ভালোভাবে। অনেক দূর যেতে হবে, আরও দূরে, ওই হাতে আমি দেখালাম, ওই জায়গাতেই আমি যাব। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে তোমাদের জন্য ভিডিও মজা করতে করতে আমি যাইতেছি, যে তোমাদের ভালো লাগবে। অনেক দিন থেকে ভিডিও করা হয়নি তো, সবাই লাইক করো আর কমেন্ট করবা কি ভিডিও নিয়ে আসবো, বুঝতে পারছেন? অনেক দূর যেতে হবে আমাদের, ওই জন্য বেশি লং করছি না, যে তোমাদের খারাপ লাগবে যে লং ভিডিও করতে, ওই জন্য একটু লং ছাড়াই ভিডিও করতেছি। আর খুব ভালো লাগবে এই ভিডিওটা। যে তোমরা মনে করছো যে ওই জায়গা থেকে আলছি, দেখো তোমাদের হাত দিয়ে দেখাবো ওই জায়গা থেকে। আজ দেখো কিভাবে গাছ কাটতেছে, ওটা হয় ফ্যাট, বুঝতে পারছেন? আর দড়ি ধরে আছে, ওটা হলো বাঁশ, বাঁশ ধরে পা দিয়ে হয় আছে, আর করত দিয়ে কাটতেছে। করত কয় বা ফ্যাট কয় অনেক কেউ গাছ কাটা। আর এলা হলো অসা। আর ওটা দেখুন কোবদা, কোবদা আছে, কোবদা কয় কেউ, দাও কয়, আর ফ্যাট আছে, বুঝতে পারছেন ভাই? এরকম ভিডিও চাইলে ইনশাল্লাহ। কি রিস্ক নিয়ে একটা গাছ কাটতেছে ভাই, দেখেন কি রিস্ক নিয়ে, এরকম রিস্ক কেউ নিবে না ভাই। এরকম আমাদের, এটা আমাদের মনে করেন লেবার, বুঝতে পারছেন? আমাদের প্রিয় নেবার, যে আমাদের অসম্মান করি না, এটা হলো মিস্ত্রি, বুঝতে পারছেন? আর এরকম গাছ কাটা ভিডিও চাইলে ইনশাল্লাহ কমেন্ট করবা, ইনশাল্লাহ আমি ভিডিও বানাবো তোমাদের মাঝে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আবার পরবর্তী ভিডিও দেখা হবে, কমেন্ট করেন তাড়াতাড়ি।